আচ্ছা, চটজলদি একটু পকোড়া বানাবো, চিকেন পকোড়া। চটজলদিভাবে সব মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম, প্রসেসটা আমি বলছি। যাই হোক না কেন, আজকে এই ওয়েদারে একটু পকোড়াটা ভালোই লাগবে। তেল হিট হয়ে গেছে, পকোড়া যে পিস করা ছিল চিকেনগুলোকে ছেড়ে দিচ্ছি তেলে। আমি আগে চিকেনটাকে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা গ্রেট করে মাখিয়ে এবং দিয়েছিলাম কর্নফ্লাওয়ার আর একটা ডিম, গোলমরিচ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তাই এখন চটজলদি ভেজে নিচ্ছি। চটপট চটজলদি এইভাবে যদি রেসিপিটা বানানো যায় খুব ভালো লাগবে। একদম শর্ট টাইমে এই রেসিপিটা পকোড়া এই ওয়েদার বেশ ভালোই লাগবে আশা করব। তো এইভাবে সবাই বাড়িতে তৈরি করবে, খুব ভালো লাগবে। আমার কিন্তু পকোড়া অ্যাকচুয়ালি ভাজা হয়ে গেছে, লাল লাল করে পুরো ভেজে নিয়েছি, বেশ ভালোই লাগবে, খারাপ লাগবে না। একদম শর্ট টাইমে চটজলদি দেখুন ভাজা হয়ে গেছে। কেমন লাগছে দেখুন, ভালো লাগছে তো? ভালো লাগছে কি লাগছে না আমাকে জানাবে সবাই কমেন্টস করে। ভাজা হয়ে গেছে অলরেডি, সস দিয়ে দিয়েছি পাশে একটু, ঠিক এইভাবে তৈরি করতে হবে। পুচকু কেমন হয়েছে?
বা দাঁড়া দাঁড়া, খেয়ে নিয়ে বলবো এরকম করে। বাবা, ভালো টেস্টি যা হয়েছে, ভেরি নাইস, ভালো। এ লাজাবাব, যা ভালো হয়েছে কি বলবো।
আর কটা ভাজবো?
না, হয়ে গেছে।
অল্প কটা ভাজি।
না, ভালো হয়েছে, ভেরি নাইস।
তোমার মজা লাগছে খেতে?
হ্যাঁ বাবা, ভালো লাগছে। ও যা ভালো, কি আর বলবো, দারুণ। এই ভাব ভেরি নাইস, লাইক। এইভাবে মামা তৈরি করে দেয়। পকোড়াটা ভালো হয়েছে, ভেরি নাইস। আপনিও ঘরে ট্রাই করবেন পকোড়া। এই বৃষ্টিতে ভালোই লাগে পকোড়া,
খাও তুমি, খাও একটা খাও, খাও, হুম খাও।
ভালো হয়েছে, ভেরি নাইস, লাভ এয়ারটেল। সবাইকে আমার থেকে অনেক অনেক ভালোবাসা।